হে মহামানব, আর একবার ফিরে এসো। তোমার স্বপ্নের ভারতবর্ষ এখন বিপন্ন, বিধ্বস্ত, ঠিকানাহীন ষড়যন্ত্রে। বিশ্বাস যখন বিশ্বাসঘাতকতা করে লোভের গন্ধে, শিক্ষা তখন আত্মগোপন করে ব্যারিকেডের পেছনে। তুমি একবার ফিরে এসো, শিক্ষা বেরিয়ে আসুক ব্যারিকেড ভেঙে। শিক্ষা মরে না, সে অমৃত শুধু। চেতনার মন্থন করে আবার জ্বলে উঠে সময় কাল পরিবর্তন করে এই অমৃত লোকে। ভোগ বিলাস আর স্বেচ্ছাচারে নিভে গেছে শিক্ষা, জ্ঞান, স্বাধীনতা। মুখ থুবড়ে পড়ে গেছে হাজার হাজার কর্মখালির বিজ্ঞাপন। হিংসার দামামা বাজিয়ে হাতে রক্ত মেখে রক্তচোষা বাদুড় রক্তের নেশায় বুঁদ। হাজার হাজার জীবন হাহাকার করে কাঁদে শহরের রাজপথে। বিপ্লব ঝিমিয়ে গেছে নোটবন্দির জাঁতা কলে। ভালোবাসা যখন বিনিময়, মাতৃত্ব তখন বিবর্ণ। মানবিক চেতনা বন্ধক আছে রাষ্ট্রের শ্রীঘরে। কঙ্কালসার কৃষক অবক্ষয়ের মরুভূমিতে একটু জলের খোঁজে। অমানবিক মেঘ তামাশা দেখে সুকান্তের বিপ্লবে।